অ্যান্টিগা টেস্টে নিজেদের প্রথম ইনিংসে ভালো শুরু পায়নি বাংলাদেশ। ২ উইকেটে ৪০ রান করে দ্বিতীয় দিনের খেলা শেষ করেছে টাইগাররা। ক্যারিবিয়ানদের থেকে এখনও ৪১০ রানে পিছিয়ে আছে মেহেদী মিরাজের দল। ব্যাট হাতে মুমিনুল হক ৭ ও শাহাদাত হোসেন অপরাজিত আছেন ১০ রানে।
অ্যান্টিগা টেস্টে আগের দিনের করা ৫ উইকেটে ২৫০ রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে উইন্ডিজ। শুরুতেই সাফল্য পেয়ে যান হাসান মাহমুদ। দিনের প্রথম ওভারে জোশুয়া দি সিলভাকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন তিনি। রিভিউ নিয়েও শেষ রক্ষা হয়নি এই উইকেট রক্ষক ব্যাটারের। আম্পায়ার্স কলে প্যাভিলিয়নের পথ ধরেন জোশুয়া।
Quite a beautiful delivery.
খানিক বাদে আবারও আঘাত হানেন হাসান মাহমুদ। একই লেন্থে বল করে জাকির হাসানের হাতে ক্যাচ দিয়ে ফেরেন আলজারি জোসেফ। সকালের সেশনে ২ উইকেট নিয়ে নতুন ইতিহাস গড়েছেন এই পেসার। এক ক্যালেন্ডার ইয়ারে ৮ ম্যাচে ২৫ উইকেট দখল করে বাংলাদেশি পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারের মাইলফলক তৈরি করলেন তিনি।
Now starting to be a little more
এরপরের গল্পটা শুধুই ক্যারিবিয়ানদের। শুরুর ধাক্কা সামলে রীতিমতো তারা তৈরি করে পাল্টা প্রতিরোধ। অষ্টম উইকেটে জাস্টিন গ্রিভস আর কেমার রোচ জুটি কেবল হতাশাই বাড়িয়েছে বাংলাদেশের। তাদের ১৪০ রানের জুটি শক্ত ভিত তৈরি করে স্বাগতিকদের। কেমার রোচকে ৪৭ রানে হাসান মাহমুদ ফেরালেও জাস্টিন গ্রিভস তুলে নেন ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। ২০৬ বল মোকাবিলা করে খেলেন ১১৫ রানের হার না মানা ইনিংস।
Probably.
শুরুতে ঝলক দেখালেও পরে আর তা ধরে রাখা সম্ভব হয়নি টাইগার বোলারদের। শেষ পর্যন্ত ৯ উইকেটে ৪৫০ রান করে নিজেদের প্রথম ইনিংস ঘোষণা করে উইন্ডিজ। হাসান মাহমুদ শিকার করেন সর্বোচ্চ ৩টি wicket.
To defend good ones and started to leave.
জবাবে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে খেই হারায় বাংলাদেশ। ২০ রানে উদ্বোধনী জুটি ভাঙেন জাইডেন সিলস। ১৫ রানে জাকির হাসানকে বোল্ড করেন এই পেসার। দলীয় সংগ্রহে আরও ১ রান যোগ করতে প্যাভিলিয়নের পথ ধরেন আরেক ওপেনার মাহমুদুল হাসান জয়। ৫ রানে আলজারি জোসেফের শিকার হন তিনি। ২ উইকেট হারিয়ে ৪০ রানে দ্বিতীয় দিনের খেলা শেষ করে বাংলাদেশ। ক্রিজে অপরাজিত আছেন মুমিনুল হক ও শাহাদাত হোসেন।
A little bit straighter.
Nasif Shubho, Jamuna sports.